কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় "বেলাল"। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কি পরিবর্তন হয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সমস্ত কিছু আমরা দেখে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ভারত মহাসাগরে মারাত্মক এক ঘূর্ণিঝড় কার্যত অবাক করে দিয়েছে বিজ্ঞানীদের। এই ঝড়ের নাম দেওয়া হয়েছে "বেলাল", আর এই ঝড়ের গতি প্রতি ঘন্টায় একশো সত্তর কিলোমিটার। শুধু একটি দেশে নয়, একাধিক দেশে এই ঘূর্ণিঝড়ের তীব্র প্রভাব রয়েছে। সেই কারণে বেশ কয়েকটি দেশে এই নিয়ে সতর্কবার্তাও জারি করা হয়েছে। দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগর থেকে এই ঘূর্ণিঝড় ধেয়ে আসছে। শুধু ঝড় নয়, সাগর ফেরত এই মারণ দুর্যোগের কারণে বৃষ্টির আকারও হয়েছে তীব্র। সেই কারণে কোথাও কোথাও বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণে বেগুনি অ্যালার্ট, যা রেড অ্যালার্ট থেকেও বেশি, তা জারি করা হয়েছে। ভারত মহাসাগরের ওপর ফরাসি দ্বীপ রিউ ইউনিয়নের এই ঝড় আছড়ে পড়েছিল সোমবার ভারতীয় সময় বিকেলের একটু আগে। সেখানে ঝড়ের গতি ছিল একশো সত্তর কিলোমিটার। শুধু তাই নয়, এই ঝড়ের ঝড়ের দাপটে ওই দ্বীপে মোট আট লক্ষ ষাট হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সাগরের ঢেউয়ের ফলে উঠেছে প্রায় আট মিটার, অর্থাৎ সাগরের যে ঢেউ সেটা কিন্তু আট মিটার ওপর পর্যন্ত উঠেছে। সেই দ্বীপের প্রশাসনের তরফ থেকে সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টি ছাড়াও ধ্বংসলীলা চালিয়েছে এই ঘূর্ণিঝড়। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন জানুয়ারি মাসে ভারত মহাসাগরে যে ঘূর্ণিঝড়টি ছিল সেটি কিন্তু অন্য জায়গায় আছড়ে পড়েছে। তবে আরও একটি নতুন ঘূর্ণিঝড় যেটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ভারতের দিকে আসার সম্ভাবনা থাকছে। পাশাপাশি এই মুহূর্তে বাংলার আবহাওয়ারও কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে। আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও মেঘলা আকাশ থাকবে এবং অসমের দিকেও কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি জারি করা হয়েছে। তবে আগামীকাল থেকেই আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। রাতের আপডেটে আপনাদেরকে সেই নিয়ে ডিটেলস জানাবো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।